আরও একটা নিউ চ্যাপ্টার। সো এটাও আমাদের দ্বিতীয় অধ্যায়, যেখানে আমরা মূলত ডিজাইনটা শুরু করতে যাচ্ছি। এর আগের ফার্স্ট চ্যাপ্টারে আমরা ইন্ট্রোডিউস হয়েছি জাস্ট ক্যানভার সাথে, ক্যানভার বিভিন্ন এলিমেন্ট এবং টুলগুলোর সাথে। এই চ্যাপ্টারে আমরা ডিজাইন শুরু করব। তো স্টার্ট এডিটিং প্রথমে আছে হচ্ছে how to open a new file. আমাদের এই চ্যাপ্টারটার নাম হচ্ছে স্টার্ট এডিটিং। তো একটা ক্যানভাতে আপনি ফাইল কিভাবে ওপেন করবেন, আমি ক্যানভার হোম পেজে যাচ্ছি। এখান থেকে প্রথমত এই জিনিসগুলোর সাথে একটু পরিচিত হয়ে নেন। বাম দিকে তো এগুলো আমি আগে বলেছি কোথায় কি করে না করে সব কিছু। আর এই ফেজটাতে আপনি মূলত কিছু দেখতে পারবেন, what will you design today. এখানে আপনি সার্চ করতে পারেন, আপনার এক্সিস্টিং যদি কন্টেন্ট থাকে ক্যানভাতে আপনি অলরেডি ডিজাইন করেছেন, সেগুলো সার্চ করলে এখানে পেয়ে যাবেন। আবার ফর ইউতে মানে কোন কি ডিজাইন করছে মানুষ ক্যানভাতে বেশি, সেগুলো ফর ইউতে পাবেন। অথবা আপনি জাস্ট যেগুলো ট্রেন্ডিং আছে সেগুলো ট্রাই করতে পারেন। ডক্স, যেটা আপনার গুগল ডক্স সহ মাইক্রোসফট ওয়ার্ড অফিস যেটা, সেটা এই জায়গাতে আছে। White board presentation, social media, video and website. আপনি আসলে কী ডিজাইন করতে চান, এই জন্য ক্যানভার যেগুলো বেশি বেশি ইউজ করা হয় সেটার উপর ভিত্তি করে এখানে দিয়েছে। এছাড়াও মোড়ে গিয়ে আপনি আরও অনেক অপশান পাবেন। এবার আপনার ডান দিকে আছে হচ্ছে ক্রিয়েট এ ডিজাইন, অর্থাৎ আপনি যখন কোনো ডিজাইন নতুনভাবে ক্রিয়েট করবেন তখন এই জায়গাতে ক্লিক করতে হবে। আর তার নিচে আছে কাস্টম সাইজ এবং আপলোড। আপলোড মানে হচ্ছে আপনি যদি কোনো এক্সিস্টিং আপনার পিডিএফ ফাইল কম্পিউটারে আছে সেটাকে আপনার এডিট করার প্রয়োজন, তখন আপনি এভাবে আপলোড করে এডিট করতে পারবেন। অথবা এক্সিস্টিং কোনো ভিডিও আছে যেটা এডিট করার প্রয়োজন, অথবা কোনো টেক্সট অ্যাড করার প্রয়োজন, জাস্ট আপলোডে ক্লিক করে যেভাবে আমরা এর আগে দেখেছি কীভাবে আপলোড করতে হয় সেটা অবশ্যই মানে ইজিলি আপলোড করে এটা শুরু করতে পারবেন আপনার যে প্রয়োজনের যেটা এডিট লাগে। আর আমি যেহেতু নিউ চ্যাপ্টার শুরু হচ্ছে, আমি রিকমেন্ড করবো আপনাদের যে অবশ্যই আমাদের ফার্স্ট চ্যাপ্টারের যে ভিডিওগুলো আছে অবশ্যই সেগুলো দেখে আসবেন, তাহলে আপনার এই কোর্সটা করা আশা করি সাকসেস হবে। আপনি সব কিছু মানে কমপ্লিটলি বুঝতে পারবেন যে কোথায় কী আছে এবং ক্যানভা কীভাবে কাজ করছে, ক্যানভা আসলে কী, আর ক্যানভার কোথায় গেলে কী পাবেন, এভরিথিং। তো আমরা একটা নিউ প্রজেক্ট হিসেবে ওপেন করব, যেটা আপনারা ফটোশপের প্রজেক্ট বলেন অথবা নিউ ফাইল বলেন। তো আমরা এখান থেকে ক্রিয়েট এ ডিজাইনে ক্লিক করতে পারি। এখান থেকে আপনার এক্সিস্টিং বা প্রয়োজন যে ডিজাইনগুলো, যেমন হতে পারে আপনি ইনস্টাগ্রামের জন্য ডিজাইন করছেন, তো এখানে দেখেন প্রত্যেকটার পাশে কিন্তু সাইজ দেওয়া আছে। যেমন পিন্টারেস্ট পিনের জন্য ডিজাইন যদি আপনি করেন, পিন্টারেস্ট পিনের জন্য যে ইমেজটা ডিজাইন করতে হয়, পিন্টারেস্ট যেটা অ্যালাউ করে বা রিকমেন্ড করে তাদের জন্য যে পারফেক্ট সাইজ সেটা হচ্ছে 1000 বাই 1500 পিক্সেল।
এরপর হচ্ছে ফেসবুক পোস্ট যেটা, সেটা ল্যান্ডস্কেপ যেটা, সেটা হচ্ছে 940 বাই 788। অর্থাৎ এখানে তারা শুধুমাত্র নাম দিয়ে রাখে নাই, সেই প্ল্যাটফর্মের জন্য পারফেক্ট পোস্ট এর যে সাইজটা সেটাও কিন্তু দেওয়া আছে। এবার নিচে গেলে আপনি আরও অনেক পাবেন, যেমন ইউটিউব ব্যানারের সাইজটা কত, ঠিক আছে, ইউটিউব পোস্টের সরি ইনস্টাগ্রাম পোস্টের সাইজ কত, ইউটিউব শর্টসের সাইজ কত, 1080 বাই 1920 পিক্সেল। তো এভরিথিং প্রায় জাস্ট রেডিমেড করে রাখছে। যেমন ধরেন আপনার মনে হতে পারে যে ঠিক আছে আমি ইনস্টাগ্রাম স্টোরি অথবা ফেসবুক স্টোরি দুটারই এটার জন্য আমি ডিজাইন করব, অথবা ইউটিউব শর্টসের জন্য ডিজাইন করব। তো আপনি জাস্ট এটা ক্লিক করেন, এটা দেখবেন যে অটোমেটিক যে ইউটিউব শর্টসের যে সাইজটা থাকে, লম্বা যে সাইজটা, হ্যাঁ, 1080 বাই 1920, এটা ওপেন হয়ে যাবে। জাস্ট এখানে একটা নাম দেন, আপনার প্রজেক্টের নাম। যেমন আমি যেহেতু ইউটিউব শর্টস ওপেন করেছি, আমি এখানে ইউটিউব শর্টস দিয়ে দিলাম। এখন এইটা প্রজেক্ট ওপেন হয়ে গেল। এবার আগের মতোই আপনার যদি মনে হয় যে আপনার ইউটিউব শর্টসের জন্য তো বেশিরভাগ সময় ভিডিও লাগে, এই জন্য এখানে অনেকগুলো ভিডিও তাও দিয়ে রাখছে তারা। এই ভিডিওগুলো প্রয়োজনে এডিট করতে পারেন অথবা প্রয়োজনীয় খুঁজে ডিজাইন, আমরা কিন্তু ডিজাইন আছে আবার আলটিমেট এই সাইজের ডিজাইনগুলো এখন আবার এখানে আসছে। তো আপনার প্রয়োজন মতো আপনার যে ডিজাইনটা প্রয়োজন, যদি মনে হয় যে হাইওয়ে অথবা কার অথবা কোর্স অথবা ন্যাচারাল প্রকৃতি সম্পর্কে আপনার কোনো ডিজাইন প্রয়োজন, তখন ইজিলি এখান থেকে কালেক্ট করে এই টেক্সটটা চেঞ্জ করে দিতে পারেন। তো এভাবে একটা প্রজেক্ট ওপেন করতে হয়। এটা তো গেল হচ্ছে রেডিমেড তাদের দেওয়া, হ্যাঁ, যে তারা ইউটিউবের জন্য আমাকে এখানে রিকমেন্ড করলো, আমি ডিজাইন করে ফেললাম বা ডিজাইন ওপেন করে ফেললাম। এখন হতে পারে না একটা কাস্টম সাইজ প্রয়োজন হতে পারে আপনার, যেমন আপনি ফাইবারে গিগ দিবেন, তো ফাইবারে সেই গিগের যেটা সেটা কিন্তু আবার এখানে নাই। আপনি যদি এখানে সার্চ করেন ফাইবার, দেখেন কোনো কিছু নাই। হ্যাঁ, তাহলে এই ক্ষেত্রে আপনার কি করণীয়? তাহলে ফাইবারের একটা গিগের সাইজ হচ্ছে কি 1200 বাই 769, সম্ভবত, আমি যদি ভুল না করি। তো এখান থেকে আমরা আবার প্রয়োজন মাফিক অনেক কিছু খুঁজে পাবো। যেমন আপনার মনে হতে পারে ফেসবুক দেখে সার্চ করলে ফেসবুকের জন্য যে ধরনের পোস্টের সাইজ সেগুলো সব কিছু চলে আসছে এখানে, 1280 বাই 628, তারপর 810 বাই 450 পিক্সেল। হ্যাঁ, মানে যেটা আছে সেটা এখানে পেয়ে যাবেন, আর যেটা পাবেন না সেটা জাস্ট আমরা কাস্টম সাইজে যাব, যেমনটা আমরা ফাইবারের গিগের কথা বললাম যে 1200 বাই 769। এই জন্য আমরা এখান থেকে সব নিচে দেখব কাস্টম সাইজ আছে। আবার এখান থেকেও কোথায় যেন কাস্টম, হ্যাঁ এই যে এখানে কাস্টম সাইজ আছে, আপনি এখান থেকেও যেতে পারেন, আবার এখান থেকেও যেতে পারেন। তো আমরা এখান থেকে যাব, এখান থেকে দেখা যাচ্ছে হোয়াইট কত দিতে হবে, আবার হোয়াইট আমরা দিব হচ্ছে 1200 বাই ফাইবার একটা গিগের ইমেজের সাইজ হচ্ছে হাইটে 769, এটাই থাকে। সব যত ইমেজ সাইজ এখানে দেখাচ্ছে, হ্যাঁ সবগুলো প্রথমে কিন্তু ওয়াইড, তারপর হচ্ছে হাইট, এটা ওয়াইড এটা হাইট, হ্যাঁ এই যে 940 ওয়াইড 788 হাইট, ইউটিউব থাম্বনেল 1280 হচ্ছে ওয়াইড, 720 হচ্ছে হাইট। তো সেমভাবে কাস্টম সাইজ যখন আপনি যাচ্ছেন তখন এক্স্যাক্টলি এই 1200 বাই 769 যেটা, এটা আমাকে মেনশন করতে হচ্ছে, এটা ওয়াইড এটা হাইট। আবার এখানে পিক্সেল অনেক সময় হতে পারে আপনার ডিজাইন যেগুলো ইঞ্চিতে হতে পারে, মিলিমিটার হতে পারে, এই জিনিসগুলো চাইলেও এখান থেকে চুজ করতে পারেন কোন ফরম্যাটে নেবেন। তো ম্যাক্সিমাম আমরা পিক্সেল ফরম্যাটটা ইউজ করি। তো জাস্ট এখানে এখন ক্রিয়েট নিউ ডিজাইন করলে ফাইবারের গিগের যে ইমেজ বা অরিজিনাল ইমেজের সাইজটা সেইটা এখানে চলে আসবে। ওকে, একদম আবার আগের মতো সব কিছু আবার এখানে চলে আসলো, আগের একটা ওভারভিউ। আপনি এখানে একটা নিউ নেম দিয়ে দেন, যে আমরা ফাইবার গিগের জন্য যেহেতু করছি, এটা আপনার হচ্ছে ডিজাইন নেম। এখান থেকে একটা জাস্ট আমরা একটা ইয়ে নিলাম আর কি। ওকে, সো এইটা ছিল how to open a project. And আমরা এই প্রজেক্টগুলো আসলে কই পাবো, আমরা এই দুইটা কেটে দিলাম, আমরা একটু হোমে যাই, তারপর ওকে এখান থেকে আমরা এই প্রজেক্টে যদি ক্লিক করি তাহলে আমরা নিউ ডিজাইনগুলো পেয়ে যাবে, যে ফাইবার গিগ নামে যেটা আপনি ক্রিয়েট করেছেন, অথবা ইউটিউব শর্টস। মানে হতে পারে না যে আপনি আসলে নিউ ডিজাইন কোথায় পাবেন, প্রথম অবস্থায় একটু গোলমাল লাগে, কিন্তু আমারও লেগেছিল। তো জাস্ট এখান থেকেও প্রজেক্টে গেলে আপনি ইউটিউব শর্টস থেকেও এটা পেয়ে যাচ্ছেন। আপনার যে ডিজাইন আপনি যতটুকু করে রেখেছেন ততটুকু হয়েই সেভ হয়ে আছে। হ্যাঁ, যদি আপনার কম্পিউটারে অনলাইন ইন্টারনেট সংযোগ থাকে অবশ্যই ততটুকু পর্যন্ত অটোমেটিক্যালি সেভ হয়ে থাকবে। ওকে, সো আশা করছি ভিডিওটা এনজয় করেছেন। নেক্সট লেসনে দেখা হচ্ছে। Thank you everyone.